Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? তো তোমরা তো সবাই জানো আমরা আছি মালয়েশিয়াতে, আর আজকে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি সিঙ্গাপুরের উদ্দেশ্যে। তো আজকে বাসে করেই সিঙ্গাপুর যাচ্ছি। আমরা ক্রুজের টিকিটটা পাইনি, মানে এখন এত রাশ চলছে। তো চলো এখন একটু গোছগাছ করে তারপরে বেরিয়ে যাব।
তোমাদের না একটা ইনফরমেশন শেয়ার করি যে মালয়েশিয়ার থেকে সিঙ্গাপুরে না ক্রুজেও যাওয়া যায়, বাট আমরা ওয়ান নাইটের টিকিটটা পাইনি। আমাদের কাছে এতটাও সময় ছিল না যে আমরা দুদিন ক্রুজে করে সিঙ্গাপুরে যাব, তাহলে আর সিঙ্গাপুরে কিছু ঘোরাই হতো না। এই জন্য বাসের টিকিটটাই প্রেফার করলাম। বাসে যেতে মোটামুটি ছ সাত ঘন্টা সময় লাগে, কারণ আবার যেহেতু অন্য দেশে যেতে হবে সেই জন্য ইমিগ্রেশন বাগেরা এইসবও করতে হচ্ছিল। এই জন্য বাস আমাদের দুটো জায়গায় স্টপ দিয়েছে, একটা হচ্ছে খাবার খাওয়ার জন্য, আরেকটা হচ্ছে ইমিগ্রেশনের জন্য। তো খাবারের জায়গায় যখন স্টপ দিয়েছিল আমরা কিছুই খাইনি, শুধু এই ফলটাই কিনেছি, কারণ রুহির পেটটা খুব একটা ভালো নেই। এই জন্য আমি না বাড়ির থেকে মুড়ি, বাতাসা আর কিছু নাটস আমার সাথে নিয়ে এসেছিলাম, যদি আবার রুহির কিছু পেটের প্রবলেম হয় সেই জন্য। দেখো সত্যি এখন কাজে লেগে গেল। সকালবেলা এই জলমুড়ি কিন্তু আমি ওকে খাইয়ে নিয়ে এসেছি, যেহেতু পেটটা খারাপ সেই জন্য। আর বাসে কোনো রকম প্রবলেমও কিন্তু ওর হয়নি। ফাইনালি আমরা কিন্তু পৌঁছেও গেছি সিঙ্গাপুর। আর সিঙ্গাপুরে এসেই রুহির আবার খুব জোর খিদে পেয়ে গেছে, তো ওর জন্য কি নেব এটাই না ভেবে পাচ্ছিলাম না। পরে দেখলাম এখানে ভিয়েতনামি একটা দোকানে রাইস নুডলস এরকম পাওয়া যাচ্ছে, তো সেই রাইস চিকেন নুডলসটাই নিলাম, যেটার নুডলসগুলোই আমি শুধু ওকে দিচ্ছিলাম, আর আমাদের জন্য এইভাবে বার্গার নিয়েছিলাম। তোমরা জানো এখানে এইটুকু খাবার আমাদের প্রায় উনিশশো টাকা পড়েছে। সত্যি সিঙ্গাপুর প্রচুর কস্টলি। তারপর আমরা একটা চলে এলাম সুন্দর হোটেলে, এটা কিন্তু আমরা আগের থেকেই বুক করে চলে এসেছিলাম। আর এসেই দেখো এখানে দেখি দাঁড়িয়ে আছে সান্তা ক্লজ, যেহেতু ক্রিসমাস সিজন চলছে সেই জন্য। অ্যাকচুয়ালি এখানে পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি এগুলোকে না অনেক বড় উৎসব হিসাবে পালন করা হয়। এই জন্য চারদিকে লোকে সান্তা ক্লজ, তারপর আরও অনেক অনেক ক্যারেক্টার সেজে সেজে ঘুরে বেড়াচ্ছিল, যেটা দেখতে আমাদের বেশ ভালো লাগছিল। আর ফাইনালি আমরা এখন চলে এসেছি কিন্তু আমাদের রুমের দিকে। তো দেখে তো মনে হচ্ছিল হোটেলটা বেশ বড় সড়ই। তারপর ফাইনালি আমরা ঢুকলাম আমাদের রুমে। আর রুমে ঢুকেই আমাদের কিন্তু একটা শখ লাগলো, কারণ রুমটা ছিল খুবই ছোট।
আর তোমরা জানো এই রুমটা দশ হাজার টাকা পার নাইটের ভাড়া। আমি যখন আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম যে এত ছোটো রুম নিয়েছো, এটার ভাড়া কত, মনে হয় খুব সস্তায় পেয়ে গেছো, তখনও বলছে তুমি জানো এটা পার নাইটের দশ হাজার টাকা ভাড়া। আমি তো শুনেই একদম শকড হয়ে গেছিলাম। তারপর আমরা না একটুখানি ঘুমিয়ে নিলাম।
তো এখন না ruhi আছে ঘুমিয়ে, তো এই জন্য আমি ভাবলাম একটুখানি ভালো করে সুন্দর করে মেকআপ করে নেই, যেহেতু আজকে সিঙ্গাপুরের প্রথম দিন, সেই জন্য সুন্দর করে মেকআপ করতে হবে তো, তাই না? এই জন্য আমি নিয়ে এসেছি এই সুইস বিউটির মেকআপ প্রোডাক্টগুলো, এগুলো দিয়েই আজকে সুন্দর করে মেকআপ করে ফেলবো।
প্রথমেই আমি ইউজ করছি সুইস বিউটির পাওয়ার স্টেজ আইশ্যাডো প্যালেট। এটি টোটাল টোয়েন্টি ম্যাট আর শিমার শেডের সাথে আসে। এটি হাই পিগমেন্টেশন দেয় আর চোখকে ভাইব্রেন্ট করে তোলে, আর এটা লং লাস্টিংও। এবার আমি ইউজ করছি সুইস বিউটির এইচডি ম্যাট লিপস্টিক, যা সিঙ্গেল স্ট্রাইপেই দেয় হাই ইম্প্যাক্ট কালার। এর ক্রিমি ফর্মুলেশন না ইভেনলি ব্লেন্ড হয়ে যায় আর ঠোঁটকে দেয় কমপ্লিট কাভারেজ, তাই এটা আমার দারুণ পছন্দের। এবার দেখো সুইস বিউটির ব্লাশার আর হাইলাইটারটা টু ইন ওয়ান প্যালেটের কাজ করে। এটার লুমিনাস আর রেডিয়ান্ট গ্লো ন্যাচারাল লুক দেয় আর অল ডে লং থাকে। দেখো স্কিনটা কি সুন্দর ইনস্ট্যান্টলি গ্লোয়িং হয়ে গেল। আর ফাইনালি সুইস বিউটির এই মেকআপ ফিক্সারটি তোমার মেকআপকে সিক্সটিন আওয়ার্স পর্যন্ত লক করে। এটি স্কিনকে হালকা ফিল করায় আর রিফ্রেশিং করে তোলে। এবারে আমি পরে নেব একটা পার্টিওয়্যার লুক ক্রিয়েট করার জন্য এই মালাটা। আর চুলটাকে কিন্তু হালকা করে আঁচড়ে আমি খোলাই আজকে ছেড়ে দেব।
আমার coupon code Monty ten use করলে পেয়ে যাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করে নিতে পারো। এখন চলো ruhiকে গিয়ে তুলে রেডি করিয়ে দিই। ruhi হয়ে গেছে রেডি।
যেহেতু এখানে ফার্স্ট জানুয়ারি সিজন চলছে, এই জন্য না এখানে সব দিকে একদম কিন্তু পার্টি মোড চলছিল, এই জন্য আমরাও কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে গেছিলাম। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি অর্চার্ড রোডের উদ্দেশ্যে। আর ওই জায়গাটা না খুবই হ্যাপিনিং একটা প্লেস। যে কোনো ট্যুরিস্ট এই ফার্স্ট জানুয়ারি সিজনটায় আসলে ওই জায়গাটা কখনোই মিস করে না। আর আমরা না এখানে এসেই প্রথমেই মেট্রোর কিন্তু কার্ড বানিয়ে নিয়েছি। এখানে না মেট্রোর ফ্যাসিলিটি খুবই ভালো। তুমি যদি সিঙ্গাপুরে এসে নর্মালি ট্যাক্সিতে ঘুরতে চাও তাহলে তোমার প্রচুর খরচা হয়ে যাবে। এই জন্য মেট্রোর কার্ড বানিয়ে নাও আর যেই দিকে ইচ্ছা সেখানেই যেতে পারো। সব জায়গাতেই না জানো তো ধরে ধরে এখানে স্টপেজ থাকে, এই জন্য কোনো অসুবিধাই কিন্তু হয় না। দুবাইয়েও মেট্রোর ফ্যাসিলিটি খুবই ভালো পেয়েছি আমরা। আর এখানে দেখো এই লোকটা কি দারুণ দারুণ সমস্ত খেলা দেখিয়ে আমাদেরকে এন্টারটেন করছিল, যেগুলো দেখে না ruhi প্রথমে খুবই অবাক হয়ে গেছিল যে এগুলো কিভাবে করছে। তারপর আমি যখন বলেছি যে এগুলো সুতোর সাহায্যে করছে উনি, তারপর ও বুঝতে পেরেছে।
তো এই সব অ্যাক্টিভিটি খেলা আমরা অনেকক্ষণ দেখলাম। তারপর আমাদের পেয়ে গেছিল খুব জোর খিদে, এই জন্য আমরা খাবারের উদ্দেশ্যে এদিকে ওদিকে ঘুরছিলাম। তারপর ফাইনালি পেয়ে গেলাম একটা ম্যাকডি, আর সেখানেই চলে গেলাম খেতে। তোমরা জানো সিঙ্গাপুরে তো খাবারের আরোই সমস্যা আমরা ফেস করছিলাম। এখানে আমরা কিছুই খেতে পাচ্ছিলাম না, সব কিছুর মধ্যেই আমাদের ফিশ অয়েলের গন্ধ লাগছিল, যেটা ছিল একদমই শুটকি মাছের মতো।
কি কোন গেম খেলবে?
তুমি ভাবো নুডলসের মধ্যে যদি শুটকি মাছের গন্ধ পাও কেমন লাগবে। এই জন্য আমরা ম্যাকডিটাকেই সেফ বলে মনে করেছি। তো তারপর আমরা চলে এসেছিলাম একটা জায়গায় যেখানে না এইরকম সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি ছিল, বাট এগুলো না প্রচুর কস্টলি ছিল, বাট ruhi বলছে তবুও করবে। তো তারপর আমরা একটা কার্ড বানিয়ে নিলাম। সেই কার্ডের মধ্যে অনেক ধরনের কয়েন থাকে, সেই কয়েনগুলো দিয়েই এই অ্যাক্টিভিটিগুলো খেলা যায়। বাট আমরা সবাই মিলে অনেক ট্রাই করেও একটা পুতুলও কিন্তু তুলতে পারিনি। ফাইনালি আমরা চলে এসেছি আরেকটা গেম খেলতে। এখানে না এই মাছগুলোকে ধরতে হবে, আর মাছগুলোর নিচে দেওয়া থাকবে পয়েন্ট। সেই পয়েন্টগুলো যদি বেশি হয় তাহলে একটা পুতুল কিন্তু আমরা পাবো। তো দেখো একটা বড় পুতুলই ruhi কিন্তু পেয়ে গেছিল, আর যেটাতে ছিল পাঁচ পয়েন্ট। আর আজ হলো সিঙ্গাপুরে আমাদের ডে টু। দেখো ruhi সকাল সকাল পুরো ঘুমিয়ে আছে, ওকে যতই ডাকছি ও কোনোভাবেই উঠতে চাচ্ছে না। তো এই জন্য আমি উঠে প্রথমেই সেজে গুজে একদম রেডি হয়ে যাচ্ছি, কারণ রেডি হয়ে তারপরে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে একবারে বেরিয়ে যাব, না হলে আবার ওপরে আসার ঝামেলা থাকলে না অনেকটা দেরি হয়ে যায়, ঘোরা অনেক কম হয়। এই জন্য না আমরা ঘুরতে গিয়ে অনেক সকাল সকাল উঠেই ব্রেকফাস্ট করে ঘুরতে বেরিয়ে যাই, আর দুপুর দুপুরে বাড়িতে চলে আসি, যাতে আমাদের স্কিনটা খারাপ না হয়। কারণ দুপুরের রোদ্দুর গায়ে লাগলে স্কিনটা কিন্তু জ্বলে যায় একদম। তো দেখো এখানে ব্রেকফাস্টে ফাইনালি চলে এসেছি। কত রকমের আইটেম কিন্তু এখানে রাখা ছিল, বাট সকাল সকাল কি আর এত কিছু খাওয়া যায়? তবু বাফেটে না অনেক বেশি খাওয়া হয়ে যায়। বেশ অনেকটা ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরোবো। এই সময় ruhi আবার বলছে একটুখানি বাবেল দিয়ে খেলবে, আর হোটেলের নিচে না একটা সুন্দর পার্ক ছিল, তো সেইখানেই ও একটু খেললো। তারপর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই আমরা আজকে চলে এসেছি সিঙ্গাপুর আইকন মার্লিন দেখতে। আগেও আমরা যখন পাঁচ বছর আগে সিঙ্গাপুরে এসেছিলাম তখনও সিঙ্গাপুরকে মনে হয় এই একই রকমই দেখেছি। এবার শহরটাকে আরও নতুনভাবে দেখতে খুবই ভালো লাগছিল।
ফাইনালি চলে এসেছি কিন্তু সিঙ্গাপুর আইকনের সামনে। এই দেখো সেই সিংহ যার মুখের থেকে জল পড়ছে। ruhi খুব আনন্দ পেয়েছে সিংহটাকে দেখে। না না কেমন লেগেছে তোমার বলো সবাইকে?
সেই মজা, ওখানটায় একটা বেবি সিংহ আছে, ওটা হচ্ছে আমি।
বেবি সিংহ আছে একটা, একটা বলে বেবি সিংহ আছে আর সেটা বলে ও। এরপরে আমরা সিঙ্গাপুর আইয়েও যাব, ফ্লায়ারটায়। ওই দেখো ফ্লায়ারটা ওইখানে।
আর আজ আকাশটা ছিল খুবই মেঘলা মেঘলা, এই জন্য না কোনো রকম রোদ ছিল না, খুব ভালো ঘুরছিলাম আমরা। আর এই সময় হলো এক কাণ্ড, ruhi চশমাটা গেল হারিয়ে। আমার এইভাবে ছবি তুলতে তুলতে ওর যে কখন চশমাটা জলে পড়ে গেছে সেটাও বুঝতেই পারিনি। দেখো এই চশমাটাই ও হারিয়ে ফেলেছে এখানে। আর ফাইনালি এখানে অনেকগুলো ছবি টবি তোলার পর আমরা চলে আসি singapore flyer দেখতে। আর সেটা যাওয়ার জন্য কিন্তু আমাদের আবারও মেট্রো করেই যেতে হবে। দেখো এত কাছে সিঙ্গাপুর ফ্লায়ারটা দেখা যায়, তবুও হেঁটে হেঁটেই যাওয়া যায় না, কত ঘুরে আবার মেট্রো করে যেতে হবে।
এটার কথা বলেছিলে তুমি? এটা তুমি? এটা হচ্ছে ছোট, এটা ruhi.
আর সকালে যেহেতু হেভি ব্রেকফাস্ট করেছিলাম, দুপুরে না লাঞ্চ করার একদমই ইচ্ছেই করছিল না। এই জন্য একটা আমরা ট্যাকো নিয়েছিলাম, যেটা ruhi একটুখানি খেয়েছে, তারপর ওর পাপাই খেয়ে নিয়েছে। আমি আর বেশি কিছু খাইনি, অল্প ফ্রেঞ্চ ফ্রাই খেয়েই দুপুরের লাঞ্চ সারলাম। অ্যাকচুয়ালি বাইরে এসে তাই করা উচিত। সকালে স্নান টান করে যদি তুমি ব্রেকফাস্টটা করতে যাও তাহলে দেখবে ব্রেকফাস্টটা কিন্তু হেভি করতে পারবে।
আসলে এত হাঁটতে হয় না, ও আর পাচ্ছে না। আজকে সারাদিন থেকে বেরিয়েছি।
আমি তো বাচ্চা মানুষ তো, ওই তো।
বাচ্চা মানুষ তো।
আর আরেকজনকে দেখো চশমাটা কিন্তু হারিয়ে রেখে চলে এসছে, এই জন্য বেশ কিন্তু মন খারাপ ছিল। বাট ওর বাবা যখন বলেছে আরেকটা নতুন চশমা কিনে দেবো, তারপর আবার এক সেকেন্ডের মধ্যেই খুশি হয়ে গেল। সত্যি বাচ্চারা যে কীরকম হয় কি বলবো তোমাদের। তো তারপর এখানে ঢুকলাম আমরা ফ্লায়ারের ভেতরে। আর ফ্লায়ারের ভেতরে প্রচুর বাচ্চাদের দেখার মতো জিনিস কিন্তু ছিল, যেটা দেখে ruhi খুব আনন্দ পেয়েছে। আর সিঙ্গাপুর ফ্লায়ারের আমরা টিকিটটা কিন্তু আগের থেকেই কেটে নিয়ে এসেছিলাম। আর এটার পার হেড টিকিটের দাম ছিল পঁচিশশো টাকা করে। আর এটার ভেতরে দেখো কত অ্যাক্টিভিটি ছিল। এইভাবে ক্লিক করলে আমাদের ছবি না এটার ভেতরে দেখাচ্ছিল, যেটা আমাদের খুবই মজা লেগেছে। সত্যি এটার ভেতরে ঢুকে না আমার মনে হচ্ছিল একদম ছোটোবেলাটাকে ফিরে পেলাম। তারপর ভেতর দিয়ে ঢুকে এসে ফাইনালি আমরা কিন্তু বসে গেছি এখন সিঙ্গাপুর ফ্লায়ারের ভেতরে। তো এটা দেখো কত বড় ছিল ভেতর থেকে, আর দূরের থেকে দেখতে ছোট ছোট কিন্তু দেখা যাচ্ছিল, একদমই নাকরদোলনার মতো। বাট এটার চড়ার ফিলিংটা ছিল কিন্তু একদমই আলাদা, তুমি বুঝতেই পারবে না যে এটা নড়ছে কি না। এটা জাস্ট খুব আস্তে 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 কিন্তু আমাদের পুরো সিঙ্গাপুরটা ঘোরা দেখাচ্ছিল এইভাবে ওপর থেকে। তুমি যদি তাকিয়ে থাকো তাহলে মনে হবে singapore flyer দাঁড়িয়ে আছে, বাট আস্তে আস্তে কিন্তু এটা ঘোরে। এক চক্কর দিতে লাগে প্রায় পঁয়তাল্লিশ মিনিট, তাহলে ভাবো কতটা আস্তে আস্তে এটা ঘোরে। আর সিঙ্গাপুরে রাস্তা পেরোনোর জন্য এইভাবে দেখো প্রেস করতে হয়, তাহলেই কিন্তু একটা সিগন্যাল দেওয়া হয় যাতে লোক রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে। এটা খুবই ভালো একটা ব্যাপার ছিল। আর পেছনে যে বিল্ডিংটা দেখছো এটার মধ্যে আমরা না রাতে যাব বেড়াতে।
আর এটারও টিকিট কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। আর তারপর আমরা ফাইনালি চলে এলাম হোটেলে একটুখানি রেস্ট করার জন্য। আর দেখো ruhi কি সব কিনে নিয়ে এসছে, ওর আবার কিছু খেতে ইচ্ছে করছিল, এই জন্য কিছু ফলও কিনে নিল। আর কিনে নিয়ে এসেছিলাম ওআরএস, যেহেতু ওর পেটটা একটু খারাপ খারাপ সেই জন্য। আর আধ ঘন্টার মতো রেস্ট নিয়ে আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়েছি এখন সেই নৌকোর মতো হোটেলটায় যাওয়ার জন্য, যার নাম হলো মেরিনা বে হোটেল। আর আজকে কিন্তু আমরা ওপরে উঠব প্রায় পঁয়ষট্টি তলার ওপরে। ওখানে যাওয়ার জন্যও জানো তো আমাদের পার হেড টিকিট কাটতে হয়েছে বাইশশো টাকা করে। এই হোটেলে না একটা নাকি রেস্টুরেন্টও আছে জানো তো, এটা আবার আমি পরে জানতে পারলাম। এই রেস্টুরেন্টেও তোমরা খেতে পারো, তাহলে আর তোমাদের এই টিকিট কেটে হোটেলে দেখতে আসতে হবে না, তাহলে এই টাকা দিয়ে আমাদের খাওয়া খরচাই উঠে যেত।
বাট এখান থেকে ওয়াটারফলটা এইভাবে হয়তো দেখতে পারতাম না, সত্যি দারুণ সুন্দর লাগছিল। তারপর ওপরে উঠে আমরা আবার একটুখানি পপকর্ন খাচ্ছিলাম। আর এখানে না আমাদের একটা ছবিও তোলা হয়েছিল, যেটা আমি আবার নিয়েও নিয়েছি, কারণ পরে না ছবিগুলো আর বার করা হয় না। বাট ছবিটা প্রচুর দাম নিয়েছে জানো তো, প্রায় চার হাজার টাকা নিয়েছে ইন্ডিয়ান টাকার। আর ওখানে কিছুক্ষণ ঘুরে তারপর আমরা চলে এলাম একটুখানি মার্কেটিং করতে। বাড়ির সবার জন্য কিছু কিছু জিনিস তো নিতে হবে, তাই না? আর বাইরে এসে সবার জন্য সুন্দর সুন্দর জিনিস কিনতে আমার খুব ভালো লাগে, আর যেগুলো পেয়ে না সবাই কিন্তু খুব খুশি হয়ে যায়, যেহেতু একদম নতুনত্ব থাকে জিনিসগুলো সেই জন্য। আর সিঙ্গাপুরে আমরা আরও আছি দুদিন। একদিন আমরা যাব সন্তোসাতে, বাট সেটার মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, বড় ব্লগ তোলার আর সময় হয়তো হবে না। আর এরপর আসবে সিঙ্গাপুর থেকে আমরা কি কি জিনিস কিনলাম সেই গিফট ওপেনিংয়ের ভিডিও, এই জন্য দেখতে ভুলো না কিন্তু।